তুমি ভেবেছ তুমি জানো কে তুমি, কিন্তু আমি বলছি তুমি একদমই জানো না। তুমি নাম, দেহ, সম্পর্ক এসবের আড়ালে লুকানো সেই আমিকে কোনোদিন দেখেছ? মহাদেব বলেন, যতক্ষণ তুমি ভাবছ আমি আছি, ততক্ষণ তুমি সত্য থেকে বহু দূরে। কারণ যেদিন তুমি হারাবে আমিকে, সেদিনই তুমি জানতে পারবে আসলে তুমি কে।
হিমালয়ের তুষার ঢাকা নির্জন এক পাহাড়ে রাতের নীরবতা যেন আকাশ পর্যন্ত ছড়িয়ে পড়েছে। বাতাস এত ঠান্ডা যে নিঃশ্বাস নিতেও মনে হচ্ছে পাহাড়ের ভেতর থেকে বরফ জমে উঠছে। সেই পাহাড়ের এক গুহায় বসে আছে এক তরুণ সন্ন্যাসী। চোখ বন্ধ, শরীর স্থির, আর মন একটাই প্রশ্নে ডুবে আছে, আমি কে? বছরের পর বছর ধরে সে এই প্রশ্নের উত্তর খুঁজছে। শরীর ক্ষীণ, দাড়ি গজিয়েছে, চোখের তলায় ক্লান্তি, তবু ভেতরে এক আগুন আছে, জানার আগুন। সে প্রতিদিন সকালে সূর্য উঠলে ধ্যান শুরু করে, আর রাত নামলে তারা গোনে। কিন্তু যতই খোঁজে, উত্তর যেন আরও দূরে পালিয়ে যায়। এক রাতে যখন চারদিক নিস্তব্ধ, হঠাৎ এক প্রবল ঝড় উঠল। পাহাড়ের ওপর বজ্রপাত হল, আর সেই বজ্রপাতের আলোয় মুহূর্তের জন্য দেখা গেল এক বিশাল ছায়া, ত্রিশূল হাতে, চোখে জ্বলন্ত আগুনের দৃষ্টি। সন্ন্যাসী ভয় পেয়ে চমকে উঠল। চোখ খুলে দেখল গুহার ভিতর নীল ধোঁয়া ঘুরছে। ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে এক রূপ স্পষ্ট হতে লাগল। ভস্মে ঢাকা শরীর, জটা থেকে গঙ্গা প্রবাহিত, গলায় সাপের মালা, চোখে অগ্নি ও করুণার মিশ্র দৃষ্টি। মহাদেব। সন্ন্যাসী কাঁপো কণ্ঠে বলল, প্রভু, আমি কে? মহাদেব মৃদু হাসলেন। তার কণ্ঠ যেন আকাশ কাঁপিয়ে দিল, কিন্তু তবুও সেই কণ্ঠে এক অদ্ভুত শান্তি। তিনি বললেন, তুমি সেই যে নিজেকে খুঁজছে, কিন্তু জানো, যতদিন তুমি এই আমি শব্দে নিজেকে বেঁধে রাখবে, ততদিন তুমি তোমাকে খুঁজে পাবে না। সন্ন্যাসী অবাক হয়ে তাকিয়ে রইল। কিন্তু প্রভু, আমি তো এই শরীর, এই মন, এই জীবন। মহাদেব বললেন, না, তুমি এই দেহ নও, এই মনও নও। এই দেহ একদিন মাটিতে মিশে যাবে, মন একদিন নীরব হবে, কিন্তু তুমি থাকবে। যে তোমার ভিতরে প্রত্যক্ষ করছে, সেই চেতনা, সেই সত্তা, সেটাই আসল তুমি। সন্ন্যাসীর চোখ ভিজে উঠল। সে বলল, তাহলে আমি এই শরীর নই, এই মনও নই? মহাদেব বললেন, তুমি সেই চেতনা যা এই দেহকে চালায়, এই মনকে নাড়ায়। দেহ হল তোমার পোশাক, মন হল তোমার আয়না। কিন্তু তুমি সেই যে দেখছে এই পোশাক আর এই প্রতিচ্ছবি।
গুহার ভেতরে তখন নীল আলো আরও গভীর হল। বাইরে তুষার পড়ছে, কিন্তু ভিতরে যেন অদ্ভুত এক উষ্ণতা ছড়িয়ে পড়েছে। মহাদেবের কণ্ঠ প্রতিধ্বনিত হল, যে নিজেকে শুধু শরীর ভাবে, সে মৃত্যুর ভয় পায়। যে নিজেকে মন ভাবে, সে দুঃখে ডুবে থাকে। আর যে নিজেকে চেতনা ভাবে, সে মুক্ত। কারণ চেতনার কোনো মৃত্যু নেই, কোনো জন্ম নেই। সন্ন্যাসী তখন গভীর ধ্যানে ঢুকে গেল। সে অনুভব করল তার নিঃশ্বাস যাচ্ছে, আসছে, কিন্তু সেই নিঃশ্বাসের মধ্যেও এক অদৃশ্য নীরবতা আছে। সে বুঝল, তার ভিতর আর বাইরে এক নয়, সব এক, একটাই চেতনা, একটাই সত্তা। মহাদেব মৃদুকণ্ঠে বললেন, যেদিন তুমি বুঝবে তুমি এই চোখ নও, এই মস্তিষ্ক নও, এমনকি এই আমি শব্দও নও, সেদিন তুমি সত্য জানতে পারবে। কারণ তখন তুমি বুঝবে তুমি সব কিছুর অংশ আর সব কিছু তোমার অংশ। গুহার ভেতর তখন বাতাস থেমে গেল, তুষারের শব্দ যেন মিলিয়ে গেল। শুধু নিস্তব্ধতার মধ্যে প্রতিধ্বনিত হল মহাদেবের শেষ কথা, তুমি শরীর নও, তুমি আত্মা। তুমি সীমাবদ্ধ নও, তুমি অনন্ত। তুমি মৃত্যুর ভয় নও, তুমি চিরন্তন জীবনের আলো। সেই রাতে সন্ন্যাসী প্রথমবার নিজের নিঃশ্বাসে শুনল নিজের উত্তর, আমি কে? উত্তর এলো ভেতর থেকে, আমি আলো, আমি চেতনা, আমি শিবেরই অংশ। তুমি যতদিন নিজেকে শরীর বা মন হিসেবে ভাববে, ততদিন তুমি দুঃখ, ভয় আর সীমাবদ্ধতার মধ্যেই থাকবেই। কিন্তু একবার যদি বুঝতে পারো তুমি চেতনা, সেই অনন্ত নিত্য সত্তা, তখন মৃত্যু, ভয়, দুঃখ কিছুই তোমার নাগালের বাইরে থাকবে না। সত্যিকারের মুক্তি আসে যখন তুমি জানো তুমি দেহ নও, তুমি আত্মা।
সেই রাতের পর সন্ন্যাসী যেন বদলে গেল। তার চোখের দৃষ্টি শান্ত, মুখে এক নীরব হাসি। মনে হচ্ছিল সে সত্যিই কিছু পেয়েছে, এমন কিছু যা ভাষায় বলা যায় না। গুহার বাইরে বসে সে তুষারের দিকে তাকিয়ে রইল। প্রতিটা সাদা কণায় সে দেখতে পেল নিজের অস্তিত্বের ছাপ। তার ভিতরে যে আগুন এতদিন জ্বলছিল তা এখন আলোয় রূপ নিয়েছে। দিন কেটে গেল, সপ্তাহ কেটে গেল। সে ধ্যান করত, প্রকৃতির সঙ্গে কথা বলত আর মাঝে মাঝে নীরবে মহাদেবের নাম জপত। কিন্তু একদিন হঠাৎ তার ভিতরে এক অদ্ভুত অনুভূতি এলো, গর্ভের। মনে হল, আমি তো এখন জেনে গেছি, আমি আত্মা, আমি চেতনা, আমি অন্যদের চেয়ে আলাদা। সেই মুহূর্তে গুহার ভিতর হঠাৎ প্রবল শব্দ হল। আকাশ কেঁপে উঠল, গুহার দেওয়াল যেন ভেঙে পড়বে। নীল আগুনের ঝলকে আবার দেখা দিলেন মহাদেব। তার চোখে এখন আর শুধু শান্তি নেই, এক তীক্ষ্ণ দৃষ্টি যা সরাসরি ভেদ করে যায় হৃদয়ের গভীরে।
সন্ন্যাসী অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল। প্রভু, আপনি এসেছেন? মহাদেব বললেন, হ্যাঁ, কিন্তু আমি এসেছি তোমার ভিতরের এক অদৃশ্য শত্রুকে পরাজিত করতে, অহংকারকে। সন্ন্যাসী অবাক হয়ে তাকিয়ে রইল। অহংকার? কিন্তু আমি তো জেনেছি আমি আত্মা, এতে ভুল কোথায়? মহাদেব মৃদু হেসে বললেন, যে বলে আমি জানি সে জানে না, যে ভাবে আমি পেয়েছি সে এখনও হারিয়ে আছে। গুহার ভিতর বাতাস হঠাৎ ঘূর্ণি হয়ে উঠল। আগুনের আলো ঘুরে ঘুরে উঠছে, যেন সন্ন্যাসীর চারপাশে এক আগুনের বলয় তৈরি করছে। ভয়ে তার হৃৎপিণ্ড কাঁপছে, কিন্তু সে দাঁড়িয়ে রইল। মহাদেব বললেন, দেখো, তুমি বলেছিলে তুমি আত্মা, কিন্তু এখন ভয় পাচ্ছ। যে ভয় পায় সে এখনও শরীরের সঙ্গে বাঁধা। যে রাগে, যে গর্বে, সে এখনও মনের সঙ্গে বাঁধা। আত্মা এসবের ঊর্ধ্বে। সন্ন্যাসীর চোখে জল এসে গেল। সে হাঁটু গেড়ে বসে বলল, প্রভু, আমি ভুল করেছি। আমি ভেবেছিলাম জ্ঞান মানে জানা, কিন্তু এখন বুঝছি জ্ঞান মানে হারিয়ে যাওয়া, নিজেকে মুছে ফেলা। মহাদেব এগিয়ে এসে তার মাথায় হাত রাখলেন। হ্যাঁ বৎস, অহংকারী সব জ্ঞানের সবচেয়ে সূক্ষ্ম শত্রু। যে ভাবে সে জেনেছে, সে আসলে শেখা বন্ধ করে দিয়েছে। আত্মজ্ঞান কখনো শেষ হয় না। যত জানো তত নতুন জানার পথ খুলে যায়। গুহার বাইরে তখন সূর্য উঠছে, আলো তুষারের ওপর ঝলমল করছে। মহাদেবের মুখে সেই আলো পড়ে এক অদ্ভুত নীল ঝলক তৈরি করল। তিনি বললেন, জানার আগেই ভুলে যেতে শেখো, কারণ যে জানে না সে খুঁজে বেড়ায়, আর যে খুঁজে বেড়ায় সে একদিন আমাকে খুঁজে পায়। সন্ন্যাসী গভীরভাবে শ্বাস নিল। তার ভিতরের ভয়, গর্ব ও কথার প্রয়োজন সব যেন মুছে গেল। তার চোখ বন্ধ হয়ে গেল এবং সে শুধু অনুভব করল এক অসীম নীরবতা, যা শব্দের বাইরে, ভাবনার বাইরে। তখন মহাদেব মৃদু কণ্ঠে বললেন, তোমার ভিতরে যদি বিনম্রতা না থাকে, তাহলে জ্ঞান তোমাকে আলো নয়, অন্ধকারের দিকে নিয়ে যাবে, কারণ অহংকারই সেই ছায়া যা আত্মার আলোকে ঢেকে দেয়। সেই কথার পর গুহা আবার নীরব হয়ে গেল। মহাদেবের রূপ ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসের সঙ্গে। শুধু রইল ত্রিশূলের আভা, আর সেই আভায় সন্ন্যাসীর চোখের জল পড়ে ঝলসে উঠল এক বিন্দু আলো। সে বুঝল, জ্ঞান কোনো অর্জন নয়, বরং এক বিনম্র যাত্রা। যে নিজেকে বড় ভাবে সে ছোট হয়ে যায়, আর যে নিজেকে ছোট ভাবে সে মহাবিশ্বের সঙ্গে এক হয়ে যায়। বাইরে তখন সূর্য আকাশ ছুঁয়েছে। সন্ন্যাসী চোখ খুলল, গভীর শ্বাস নিল আর নিজেকে বলল, আমি জানি না আমি কে, কিন্তু এখন জানি আমি জানার আগ্রহী হলো আমার আসল পথ। তার ভিতরে এক অদ্ভুত শান্তি নামল, না কোনো ভয়, না কোনো গর্ব, শুধু নীরবতা। আর সেই নীরবতার মধ্যেই সে প্রথমবার অনুভব করল মহাদেবের উপস্থিতি নিজের অন্তরে।
অহংকারী আত্মজ্ঞানকে অন্ধ করে দেয়। যখন তুমি ভাবো আমি বুঝেছি, তখনই তুমি ভুল পথে। সত্যিকারের জ্ঞান শুরু হয় তখন, যখন তুমি স্বীকার করো আমি এখনও জানি না। বিনম্রতা হল জ্ঞানের দরজা, আর নীরবতা হল তার চাবি।
সেই সকালে যখন সূর্যের আলো গুহার দেয়ালে পড়ে ঝলমল করছিল, সন্ন্যাসী চোখ বন্ধ করে বসেছিল। তার শরীর স্থির, নিঃশ্বাস মৃদু, কিন্তু ভেতরের নীরবতা যেন অসীম। বহুদিন পর আজ তার মনে কোনো প্রশ্ন নেই। না আমি কে, না কেন এসেছি, শুধু এক নিঃশব্দ অনুভূতি যে সব কিছুই ঠিক আছে যেমন আছে। দিন কেটে গেল। সে এখন আর কথা বলে না। গুহার বাইরে তুষার পড়ছে, হিমেল হাওয়া বইছে, তবু তার মনে কোনো কম্পন নেই। প্রতিদিন সকালে সূর্য ওঠে, সে শুধু তাকিয়ে থাকে। তুষার, আকাশ, গাছের ছায়া আর বাতাস সব এক আকার। তার মনে হয় এই পৃথিবীর প্রতিটি কণাই যেন এক সুরে বাঁধা। একদিন হঠাৎ সেই সুরের মধ্যে যেন কোনো অদৃশ্য কণ্ঠ শোনা গেল, না বাইরে থেকে, না ভিতর থেকে, যেন মাঝখানে কোথাও। সেই কণ্ঠ বলল, এখন তুমি শুনতে শিখেছ। চমকে উঠে সে চোখ খুলল। তার সামনে দাঁড়িয়ে আছেন মহাদেব। এবার কোনো আগুন নেই, কোনো ঝড় নেই, শুধু শান্তি। গলায় সাপগুলো ঘুমিয়ে আছে, চোখে যেন নীল আকাশের স্থিরতা। মহাদেব বললেন, তুমি এতদিন শব্দ খুঁজছিলে, আজ অবশেষে নীরবতা পেয়েছ। বুঝতে পারছ, শব্দে সত্য নেই, সত্য আছে নীরবতায়। সন্ন্যাসীর চোখে জল এলো। সে বলল, প্রভু, আমি বুঝতে পারছি না নীরবতা কিভাবে শেখায়। মহাদেব হেসে বললেন, যখন মন চুপ হয় তখন আত্মা কথা বলে, আর যখন আত্মা কথা বলে তখন সব প্রশ্ন মিলিয়ে যায়। বাইরে এক ঝলক বাতাস এলো, গুহার মধ্যে ধূপের গন্ধ ছড়িয়ে পড়ল। সন্ন্যাসী অনুভব করল তার শরীর হালকা হয়ে যাচ্ছে। মনে হল যে সে যেন আকাশে ভাসছে। কোনো দেহ নেই, কোনো ওজন নেই, শুধু এক অনুভব, আমি আছি। মহাদেব বললেন, দেখো, এখন তুমি অনুভব করছো, কিন্তু ভাবছ না। সেটাই সত্যিকারের ধ্যান। যখন চিন্তা থামে তখন জ্ঞান শুরু হয়। সন্ন্যাসী তখন চুপ, না কোনো প্রশ্ন, না কোনো উত্তর, শুধু নিঃশ্বাসের মৃদু সুর। হঠাৎ মনে হল সে আর একা নেই। তার চারপাশের বাতাস, পাহাড়, তুষার, আলো সব যেন তারই অংশ।
যেখানে সে শেষ হয়, সেখানেই পৃথিবী শুরু হয়। যেখানে পৃথিবী শেষ হয়, সেখানেই আবার সে শুরু হয়। মহাদেব তখন নরম কণ্ঠে বললেন, এটাই আমির শেষ সীমা। যখন তুমি নীরব হও, তখন আমি ভেঙে যায়। তখন তুমি আর ব্যক্তি নও, তুমি অস্তিত্বের অংশ। সন্ন্যাসীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু সে জানে না এটা দুঃখ নাকি আনন্দ। সে শুধু অনুভব করছে শান্তি, এমন এক শান্তি যা সে কখনো চিনত না। বাইরে তখন তুষার থেমে গেছে, আকাশ পরিষ্কার, নীল রঙে ভরা। সূর্যের আলো পড়ে গুহার ভিতর এসে তার মুখে পড়ল। মনে হল আলোটা মহাদেবের দৃষ্টির মতো, কোমল অথচ অসীম গভীর। সেই আলোয় সে আবার শুনল সেই নীরব কণ্ঠ, এবার ভিতর থেকে, আমি আছি তোমার মধ্যেই। আমি নই কেবল পাহাড়, গাছ, বাতাস বা আগুন, আমি তুমিও। নীরবতা মানেই আমি। সে চোখ খুলল। মহাদেব আর নেই, কিন্তু তার উপস্থিতি গুহার প্রতিটি ধূলিকণায় ছড়িয়ে আছে। সন্ন্যাসী একদম চুপচাপ বসে রইল। মুখে কোনো হাসি নেই, তবু তার ভিতর আলো ঝলমল করছে। এখন আর তাকে কিছু জানতে হবে না, কিছু পেতেও হবে না, কারণ সে জেনে গেছে যে নীরবতার ভিতর সে ডুবে আছে, সেটাই মহাদেব। রাত নেমে এলো। চাঁদের আলো গুহার ভিতর পড়ছে। সন্ন্যাসী নিঃশব্দে তাকিয়ে আছে চাঁদের দিকে। তার মনে একটাই কথা প্রতিধ্বনিত হচ্ছে, আমি কিছুই না, কিন্তু সবকিছুর অংশ। সেই নীরবতার মধ্যেই সে প্রথমবার শুনল নিজের হৃদয়ের স্পন্দন। এ যেন কোনো হৃদয় নয়, বরং মহাবিশ্বের স্পন্দন। সে বুঝল, মহাদেব কখনো বাইরে ছিলেন না, তিনি চিরকাল তার ভিতরেই ছিলেন। যখন মন চুপ থাকে, তখন আত্মা কথা বলে। নীরবতাই আসল ভাষা, আর সেই নীরবতার ভেতরেই ঈশ্বরের উপস্থিতি। যে নীরব হতে পারে, সে মহাবিশ্বের সুর শুনতে পারে, কারণ সেই সুরই মহাদেবের শ্বাস, সেই সুরই জীবনের আসল সত্য।
রাত তখন গভীর। পাহাড়ের নিচে নদী বয়ে যাচ্ছে মৃদু শব্দে। আকাশে অসংখ্য তারা জ্বলছে। গুহার ভেতর সন্ন্যাসী বসে আছে, চোখ বন্ধ, শরীর স্থির। বাতাস থেমে আছে, যেন সময়ও থেমে গেছে তার পাশে। সে আর কিছু চায় না, কিছু ভাবেও না, শুধু এক নীরব উপস্থিতি, এক অনন্ত অনুভূতি।
ধীরে ধীরে সেই অনুভূতির মধ্যে আলো ফুটে উঠল। প্রথমে মনে হল চাঁদের আলো গুহায় ঢুকছে, কিন্তু না, এ আলো বাইরের নয়, ভিতরের। তার দেহের ভেতর থেকে যেন এক অসীম নীল আলো ছড়িয়ে পড়ছে চারপাশে। সে জানে না সে ধ্যান করছে নাকি নিজেই ধ্যান হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে বাতাসে এক পরিচিত গন্ধ ছড়িয়ে পড়ল, ভস্ম, ধূপ আর চন্দনের। চোখ না খুলেও সে বুঝল, প্রভু এসেছেন। মহাদেবের কণ্ঠ এবার আগের চেয়ে মৃদু, যেন বাতাসের সঙ্গে মিশে গেছে। বৎস, তুমি এখন শোনার বাইরে চলে গিয়েছ। এখন তুমি জানার দরজায় দাঁড়িয়ে আছো। সন্ন্যাসী বলল, প্রভু, আমি শুনি, আমি দেখি, কিন্তু আমি কে? এই প্রশ্নের শেষ কি আছে? মহাদেব বললেন, প্রশ্নের শেষ নেই, কারণ প্রশ্নের অস্তিত্বই তোমার আমি। যতদিন তুমি আমি বলবে, ততদিন তুমি আলাদা থাকবে আমার থেকে। সন্ন্যাসী চুপ করে রইল। তার মনে প্রশ্ন এল, তাহলে কি আমাকে আমার আমি মুছে ফেলতে হবে? মহাদেবের কণ্ঠ আবার ভেসে এল, না, মুছতে হবে না, তাকে চিনতে হবে। যখন তুমি বুঝবে আমি কেবল এক তরঙ্গ, তখনই তুমি সাগরকে চিনবে। হঠাৎ চারপাশের আলো তীব্র হয়ে উঠল। গুহার দেওয়াল গলে যাচ্ছে, তুষার বাষ্পে মিলিয়ে যাচ্ছে, আর তার নিজের শরীরও যেন ধোঁয়ায় মিশে যাচ্ছে। সে আতঙ্কে বলল, প্রভু, আমি হারিয়ে যাচ্ছি। মহাদেব বললেন, যে হারিয়ে যায় সেই ফিরে পায় সত্যকে। যে নিজেকে ধরে রাখতে চায় সে কখনো আমাকে ছুঁতে পারে না। তার শরীরের প্রতিটি কোষ কেঁপে উঠল, কিন্তু সেই কম্পন ভয়ের নয়, মুক্তির। সে অনুভব করল তার আমি, তার নাম, তার অতীত সব যেন গলে যাচ্ছে এক নীল স্রোতের মধ্যে। বাইরে তুষারের মতো সাদা, ভিতরে নীল আগুনের মতো উজ্জ্বল। মহাদেব তখন বললেন, দেখো, তোমার দেহ মাটি, তোমার মন বায়ু, তোমার আত্মা আলো, আর আমি সেই আলো যা সবকিছুর ভিতরে প্রবাহিত। এখন তুমি জানো, তুমি আমি, আমি তুমি। সেই মুহূর্তে তার চোখ খুলে গেল, কিন্তু দেখা জগৎটা আর আগের মতো নেই। পাহাড়, গাছ, আকাশ সবই তার ভিতরের প্রতিফলন। সব কিছু এক হয়ে গেছে। আর সে বুঝল, বিভাজন কেবল মনের সৃষ্টি। যেখানে মন থামে, সেখানে ঈশ্বরের শুরু। সে হাসল, এক নিঃশব্দ হাসি। তার চোখ দিয়ে জল পড়ছে, কিন্তু সেই জলে আলো ঝলমল করছে। তার নিঃশ্বাস থেমে গেছে, তবুও মনে হচ্ছে সে বেঁচে আছে, আগের চেয়ে গভীরভাবে। এখন সে জানে, আমি বলে কিছু নেই, আছে শুধু আমরা, এক অসীম চেতনা যার কোনো শুরু নেই, কোনো শেষ নেই।
গুহার ভিতর তখন আবার হালকা বাতাস বইল। মহাদেবের রূপ মিলিয়ে যাচ্ছে আলোয়, তবু তার কণ্ঠ ভেসে এলো শেষবারের মতো, যে আমি মুছে যায়, সেখানেই আমার জন্ম। যখন তুমি আর তুমি থাকো না, তখনই তুমি শিব হয়ে ওঠো। সন্ন্যাসী তখন মাটিতে নেমে প্রণাম করল, কিন্তু সে জানে এখন আর প্রণাম করার কেউ নেই, পাওয়ারও কিছু নেই। সব এক, সব মিলিয়ে গেছে সেই এক বিন্দুতে, নীল আলো যা তার ভিতরেও জ্বলছে, মহাবিশ্বেও। রাত পেরিয়ে ভোর হল। সূর্য উঠল পাহাড়ের ওপারে। এক বৃদ্ধ সন্ন্যাসী নিচের পথে চলছিল, হঠাৎ দেখল গুহার ভিতর আলো ঝলমল করছে। সে এগিয়ে গেল, কিন্তু ভেতরে কেউ নেই। শুধু নীল ধোয়ার মধ্যে শিবের ত্রিশূল পড়ে আছে, আর ত্রিশূলের নিচে এক মৃদু কম্পন, যেন শ্বাস নিচ্ছে মহাবিশ্ব নিজেই। সেই গুহা আজও আছে হিমালয়ের গভীরে। লোকেরা বলে রাতে সেখানে ধূপের গন্ধ আসে, নীল আলো জ্বলে, আর যে সেখানে যায় নীরবে, সে নিজের ভিতরে শুনতে পায় এক কণ্ঠ, আমি তুমি, তুমি আমি। যতদিন আমি টিকে থাকে, ততদিন বিভাজন থাকে। যখন আমি বিলীন হয়ে যায়, তখনই সত্যের সঙ্গে একাত্মতা ঘটে। মুক্তি মানে কিছু পাওয়া নয়, বরং নিজেকে হারিয়ে ফেলা, কারণ আমির শেষেই শুরু হয় শিব, শুরু হয় অসীম চেতনা।
হিমালয়ের সেই গুহার সামনে আজও সূর্য ওঠে, তুষার ঝরে, বাতাস বইতে থাকে। কিন্তু যেদিন সেই ভক্ত বিলীন হয়েছিল নীল আলয়, সেদিন থেকে পাহাড়টা যেন নিঃশ্বাস নিতে শুরু করেছে। লোকেরা বলে, রাতে যখন পাহাড়ের সব শব্দ থেমে যায়, তখন গুহার ভেতর থেকে আসে এক শান্ত সুর, না মন্ত্র, না গান, বরং এক নীরব সঙ্গীত, যেন মহাবিশ্ব নিজেই ধ্যান করছে। বহু বছর পরে এক তরুণ তপস্বী সেই পাহাড়ে এলো। সে শুনেছিল সেই গুহার গল্প, যেখানে এক ভক্ত আমির সীমা ভেঙে শিবের সঙ্গে মিলেছিল। সে অনেক দূর থেকে হেঁটে এলো, ক্লান্ত, ক্ষুধার্ত, কিন্তু ভেতরে এক আকর্ষণ, যেন কেউ তাকে ডাকছে। গুহার মুখে এসে সে দেখল নীলচে কুয়াশা ভাসছে, বাতাসে ধূপের গন্ধ। ভিতরে ঢুকেই সে অনুভব করল যেন চারপাশে কেউ নেই, কিন্তু এক অদ্ভুত উপস্থিতি সবদিকে ছড়িয়ে আছে। সে চোখ বন্ধ করল। অন্ধকারের ভিতর হঠাৎ আলো ফুটল, নীল, কোমল, তবু অসীম শক্তিতে ভরা। সেই আলো থেকে এক কণ্ঠ ভেসে এলো,
তুমি খুঁজতে এসেছ, তাই তুমি পাবে। তপস্বী ভয় পেয়ে চারপাশে তাকাল। কে আপনি? কণ্ঠটা বলল, আমি তুমি নই, কিন্তু তোমার মধ্যেই আছি। সেই কণ্ঠ ছিল শান্ত, পরিচিত, যেন বহু জন্মের পুরনো সুর। তপস্বী তখন বুঝল, এটা কোনো বাইরের ঈশ্বর নয়, এটা সেই চেতনা যা চিরকাল তার ভিতরে ঘুমিয়েছিল। সে মাটিতে বসে পড়ল, নিঃশ্বাস নিল গভীরভাবে, আর সেই নীল আলো যেন তার শরীরের ভিতর ঢুকে পড়ল। প্রতিটি রক্তকণায়, প্রতিটি নিঃশ্বাসে শিবের স্পন্দন। তার মনে ভেসে উঠল এক চিত্র, এক পুরনো ভক্ত যে একদিন এই গুহায় বসেছিল, যে হারিয়ে গিয়ে শিবে পরিণত হয়েছিল। এখন বুঝল সেই সেই ভক্তের পরবর্তী রূপ। একই আত্মা, একই চেতনা, শুধু দেহ পাল্টেছে, সময় বদলেছে। শিব কখনো হারান না, তিনি শুধু রূপ বদলান। বাইরে তখন সূর্য লাল আলো ছড়াচ্ছে, তুষার পাহাড়ে পড়ে ঝলমল করছে, যেন প্রতিটি বরফকণায় শিবের প্রতিচ্ছবি। তপস্বী তখন আর ধ্যান করছে না, সে নিজেই ধ্যান। তার নিঃশ্বাস থেমে গেছে, মন থেমে গেছে, কিন্তু তার চোখের ভিতর ঝলমল করছে সে নীল আলো যা একদিন মহাদেবের ছিল। তখন সেই অদৃশ্য কণ্ঠ আবার বলল, এখন বুঝেছ? কেউ হারায় না, কেউ পায় না। যা হারায় সেটাই রূপ বদলায়। আমি তুমি, তুমি আমি, এবং এই নীরবতাই আমাদের একমাত্র ভাষা। তুষারের উপর হালকা বাতাস বইল, গুহার ভিতর ধূপের গন্ধ মিলিয়ে গেল বাতাসে, আর সেই তপস্বী ধীরে ধীরে চোখ খুলল, কিন্তু তার চোখে এখন কোনো মানুষ নেই, সেখানে আছে কেবল শিবের নীল জ্যোতি। সে মৃদুস্বরে বলল, আমি কিছু নই, তবু সব কিছু আমি। তার কণ্ঠে কোনো জোর নেই, তবু সেই শব্দ পাহাড় জুড়ে প্রতিধ্বনিত হল। সেই প্রতিধ্বনি পাহাড় থেকে মেঘে উঠল, মেঘ থেকে আকাশে, আর আকাশ থেকে নেমে এলো পৃথিবীর প্রতিটি হৃদয়, যারা আজও খুঁজছে নিজেদের আমি কে এই প্রশ্নের উত্তর। তাদের অজান্তে সেই গুহা এখনও তাদের ডাকছে, বলে যাচ্ছে, তুমি যদি প্রশ্ন করো আমি কে, আমি তোমার ভিতর থেকেই উত্তর দেব। রাত নামল, পাহাড়ের চূড়ায় আগুনের মতো চাঁদ উঠল, গুহার ভিতর নীল আলো জ্বলে উঠল আবার একবার, আর তার ভিতর থেকে যেন শোনা গেল মহাদেবের চিরন্তন কণ্ঠ, যে নিজেকে খুঁজে পায় সে আমাকে পায় না, যে নিজেকে হারায় সেই আমাকেই পায়।
বাইরে তুষার পড়ছে, আকাশ শান্ত, বাতাস থেমে গেছে, আর সেই গুহা আবার নিঃশব্দ ধ্যানে ডুবে গেছে, যেন পুরো মহাবিশ্ব এখন এক নিঃশ্বাসে বসে আছে ধ্যানে, একই নীরব সুরে গাইছে, আমি শিব, শিবই আমি। সত্যিকারের মুক্তি আসে তখনই যখন আমি সম্পূর্ণভাবে বিলীন হয়ে যায় অস্তিত্বের মধ্যে। শিব আলাদা কোনো দেবতা নন, তিনি সেই চেতনা যা তোমার নিঃশ্বাস, তোমার নীরবতা, তোমার অশ্রু, তোমার আলো। যখন তুমি বলবে আমি কিছু নই, তখনই শিব বলবেন, এখন তুমি সবকিছু। যে নিজেকে খুঁজে পায় সে উত্তর পায় একটি, আমি শিব নই, আমিই শিব।